তো ইউকলামের সাথে এই ধরনের আই ক্লামগুলো প্রয়োজন হয় এবং আই ক্লামগুলো একটা এক্সট্রা দেওয়া হয়েছে কিছু পাঁচটা দেওয়া হয়েছে বেশি কিটগুলো ফিক্স করার জন্য তো এই কিটগুলো এই কিটগুলোর পিছনে এই এইভাবে এইভাবে নাটবোর্ড লাগানো হয় তো এই ছিল আজকের ভিডিওটি যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা আসতে পার আমাদের ডিস্টে মাল এখন পর্যন্ত অনেক মাল আছে আপনারা আসলে নিতে পারেন সিলিন্ডার কিছু রেডি আছে রেডি আছে আছে আর সিলিন্ডার আবার তৈরি হচ্ছে এখানে এগুলো দুই চার দিনের মধ্যে সব তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের পূর্ব ধল্লা বাঁধা রোড সিংগের মানিকগঞ্জ